আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ইনশাআল্লাহ আমাদের ফারসি কি পেহলি কিতাবের দশ নং ক্লাসে যে সমস্ত এবারত ছিল সেই সমস্ত এবারতের আমরা তারকিব আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, কেন আমরা এত ক্লাস থাকা সত্ত্বেও শুধুমাত্র দশ নং ক্লাসের বাক্যের তারকিবগুলো করতেছি? এর উত্তর হলো এই যে, একজন দর্শক আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমরা যদি এই দশ নং ক্লাসের যে সমস্ত এবারত রয়েছে এবারতগুলোর আমরা যদি তারকিব করে দিই তাহলে তার জন্য সেটা উপকারী হবে। এই কারণে আমরা তার কমেন্টের সেই আবদার রক্ষার্থে আজকের এই ক্লাসটি শুরু করছি। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল স্ক্রিনে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে ইসলাম এনাস্ত, অর্থ হলো ইসলাম হচ্ছে এই। ইসলাম এটা হলো মুবতাদা, ই এটা হলো আপনার খবর, আর আস্ত এটা হলো রাবেতা মানে সংযোগ স্থাপনকারী শব্দ বা হরফ, যেটাই বলুন সমস্যা নেই। তবে শব্দ বললে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু হরফ বললে কোনো সমস্যা নেই। কাজেই খোলাসা কথা হলো ইসলাম এটা হলো মুবতাদা, ই এটা হলো খবর, আর আস্ত এটা হলো রাবেতা। এখন মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। মুবতাদা খবর রাবেতা মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হবে, এটা বলা ভুল, কেননা তারকিবের মধ্যে হরফ অন্তর্ভুক্ত হবে না, মানে এই যে যে সমস্ত হরফে রাবেতা আছে এগুলো অন্তর্ভুক্ত হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আরেকটা এখানে প্রশ্ন জাগতে পারে, সেটা হলো আমরা এখানে ই নাস্ত না বলে আমরা এখন ই বললাম। এর কারণ হলো যখন আমরা ওয়াকফ করব তখন এই নুনটা নাকের মধ্যে চলে যাবে, কিন্তু মিলিয়ে পড়ার সময় ই নাস্ত বলতে হয়। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে কালিমাহ গুফতান, অর্থ হলো কালিমা বলা। এখানে আমাদেরকে একটা কথা মনে রাখা দরকার, সেটা হলো এই পর্বে আমাদেরকে ইসলামের মূল ভিত্তি যে পাঁচটি সেটা শেখানো হচ্ছে। ইসলামের মূল ভিত্তির প্রথমে রয়েছে আপনার ঈমান, কালিমা, নামাজ, রোজা, যাকাত। পাঁচটা: ঈমান, কালিমা, নামাজ, রোজা, যাকাত। এখন ঈমানের কথা এখানে আপনার বলা হয়নি, অনেকে ভাবতে পারে এটা, কিন্তু ঈমানের কথা এখানে বলা হয়েছে। সেটা কিভাবে? সেটা হলো কালিমা গুফতানের মাধ্যমে। কালিমা মানে তো ঈমানের কথা বলা। এখন কালিমাহ গুফতান অর্থ হলো কালিমা বলা। আমরা জানলাম যে ইমানের ইসলামের মূল ভিত্তি পাঁচটি, ইমানের না দুঃখিত, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। পাঁচটার মধ্যে একটা হলো ইমান। তাই ইমানটাকে এখানে ব্যক্ত করা হয়েছে কালিমা দ্বারা। তাহলে কালিমাহ গুফতান এর পূর্বে একটা আউয়াল উজ্জ্ব আছে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। তাহলে আউয়াল এটা হলো আপনার মুবতাদা, কালিমাহ এটা হলো মাফুল, গুফতান এটা হলো মাসদার মুতাআদ্দি। এখন মাসদারে মুতাআদ্দি এবং মাফুল মিলে হবে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এখন প্রশ্ন হলো মাসদার মুতাআদ্দিটা আবার কি? মাসদার মুতাআদ্দি বলা হয় এমন মাসদার যে মাসদারটা আপনার মাফুলকে দাবি করে। সমস্ত মাসদার যে আপনার মাফুলকে দাবি করে বিষয়টা এরকম নয়। এখানে গুফতান এটা হলো মাসদার মুতাআদ্দি, কেননা সে মাফুলকে দাবি করেছে বিধায় তার পূর্বে মাফুল তথা কালিমাহ এসেছে। আর কালিমাহ গুফতান এটা যেহেতু ইসলামের প্রথম ভিত্তি, এ কারণে আমরা বলেছি কালিমাহ গুফতান এর পূর্বে একটা আউয়াল শব্দ উজ্জ্ব রয়েছে, সেটা হলো মুবতাদা, কালিমাহ এটা হলো মাফুলে মাফুল, আর গুফতান এটা হলো মাসদার মুতাআদ্দি। এরপর মাসদার মুতাআদ্দি এবং মাফুল মিলে হয়েছে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এরপর দেখুন লেখা রয়েছে নামাজ খানদান, অর্থ হলো নামাজ পড়া। এখন আমরা জানি ইসলামের মূল ভিত্তির দুই নং ভিত্তি হলো নামাজ। তাহলে আমরা এখানে বলবো দোয়াম, উজ্জ্বল রয়েছে কি দোয়াম। তাহলে মূল এবারটা ছিল এরকম দোয়াম নামাজ খানদান। দোয়াম এটা হলো মুবতাদা, আর নামাজ এটা হলো মাফুল, খানদান এটা হলো মাসদার মুতাআদ্দি। এখন মাসদারে মুতাআদ্দি এবং মাফুল মিলে হবে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে যাকাত দাদান, অর্থ হলো যাকাত দেওয়া। আমরা জানি ইসলামের মূল ভিত্তির মধ্যে সিরিয়ালটা হলো এরকম কালিমা, নামাজ, রোজা, এরপর যাকাত। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে যাকাতের কথা আগে এসেছে, এরপর রোজার কথা এসেছে। এখন মুসান্নিফ কেন এইভাবে এনেছেন সেটা আমার জানা নেই, তবে আমরা এখানে যাকাত যেহেতু চার নম্বরে রয়েছে তাই আমরা যাকাত দাদান এর পূর্বে মেনে নেব চাহারম। চাহারম অনেকে বলেন ফার্সিতে চারের ফার্সি হলো চাহার, আবার অনেকে বলেন চাহারম, যেটাই হোক মতানৈক্য রয়েছে। কাজেই আমার কাছেও সবচেয়ে যেটা বিশুদ্ধ মনে হয় সেটা হলো চাহার, আবার অনেকে চাহারম বলে থাকে। এখন দুইটা যে কোনো একটা ব্যবহার করলেই ভালো হবে। তবে এই ক্ষেত্রে আপনি যেহেতু বেফাক পরীক্ষা দিবেন, কাজেই আপনার কোনো ওস্তাদ যদি এরকম পরিচিত থাকে যিনি বেফাকের খাতা কেটে থাকেন, তাহলে তাকে জিজ্ঞাসা করবেন যে ওস্তাদজি চারের ফার্সিটা কি? উনি আপনাকে ফার্সিটা বলতে পারবেন সঠিক ফার্সি। এবং উনি যেহেতু খাতা কাটেন তাহলে ওনার এটা জানা থাকবে যে ফার্সিতে চারের ফার্সি কোনটা লেখা হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে মতামত হলো চাহার, এটা সবচেয়ে আমার কাছে বিশুদ্ধ মনে হয়।
যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। চাহার যাকাত দাদান, চাহার এটা হলো মুবতাদা, যাকাত এটা হলো আপনার মাফুল, দাদান এটা হলো মাসদার মুতাআদ্দি। মাসদার মুতাআদ্দি এবং মাফুল মিলে হবে খবর, মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এরপর দেখুন লেখা রয়েছে রোজায়ে মাহে রমাদান দাশতান। রোজা এটা কি? এটা হলো তিন নম্বর ছিল নামাজ, কালিমা নামাজ, রোজা। তাহলে আমরা এখানে মানবো এখানে একটা সোয়াম, মানে সোয়াম অর্থ হলো তৃতীয়, এটা উজ্জ্বল রয়েছে। সোয়াম রোজায়ে মাহে রমাদান দাশতান, সোয়াম এটা হলো মুবতাদা, রোজা এটা হলো আপনার মুজাফ, মাহে রমাদান এটা হলো মুরাক্কাবে ইজাফি, মানে মুজাফ মুজাফ ইলাইহি মিলে হয়েছে, রোজা মুজাফের মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি আমরা পেয়েছি, এই মুজাফ মুজাফ ইলাইহি মিলে হয়েছে আপনার মাফুল, আর দাস্তান এটা হলো আপনার মাসদার মুতাদ্দি। এখন মাসদার মুতাদ্দি এবং মাফুল মিলে হবে খবর। এরপর মুবতাদা, ওই যে সম, ওই সমটা হলো মুবতাদা। এখন মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আমরা আপনাদের সুবিধার্থে তারকিবটা আরো একবার করতেছি। রোজায়ে মাহে রমাদান দাস্তান, এর পূর্বে একটা সোয়াম উজ্জ্বল রয়েছে। কেন উজ্জ্বল রয়েছে? কারণ ইসলামের পাঁচটি মূল ভিত্তি, তিন নম্বর মূল ভিত্তি হলো রমজান মাসের রোজা রাখা, এটা হলো তিন নম্বর মূল ভিত্তি। তাই আমরা এখানে সোয়ামকে উজ্জ্বল ধরেছি। সোয়াম এটা হলো মুবতাদা, রোজা এটা হলো এটা হলো মুজাফ, আর মাহে রমাদান, মা হলো মুজাফ, রমাদান হলো মুজাফ ইলাইহি। মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে রোজা মুজাফের মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে মাফুল, আর দাস্তান এটা হলো আপনার মাসদার মুতাদ্দি। এখন মাসদার মুতাদ্দি এবং মাফুল মিলে হয়েছে আপনার সম মুবতাদার খবর। এখন মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে হজ্জে খানায় কাবাহ কারদান, অর্থ হলো কাবা শরীফের হজ করা। এখন আমরা জানি ইসলামের মূল ভিত্তির পাঁচ নং মূল ভিত্তি হলো কাবা শরীফের হজ করা। তাই আমরা এখানে উজ্জ্ব মানব পাঞ্জম, অর্থ হলো পঞ্চম। পাঞ্জম হজ খানায় কাবাহ করদান, পাঞ্জম এটা হলো মুবতাদা, হজ হজ্জে এটা হলো আপনার মুজাফ, খানায় কাবাহ এখানে মুরাক্কাবে ইজাফি হয়েছে, অর্থাৎ খানা হলো মুজাফ আর কাবা হলো মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে আপনার হজ্জে মুজাফের মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে মাফুল, কারদান এটা হলো আপনার মাসদার, মাসদারে মুতাআদ্দি। শুধু মাসদার লিখলে ভুল হয়ে যাবে, কারণ মাসদার লাযিম হতে পারে, মুতাআদ্দি হতে পারে। এখানে স্পষ্ট করতে হবে এখানে মাসদার মুতাআদ্দি হয়েছে। কেন মুতাআদ্দি? কারণ মাসদারে মুতাআদ্দি মাফুলকে চাই, আর এখানে বাক্যের মধ্যে মাসদার আছে আর মাফুলও উল্লেখ রয়েছে। কাজেই আমরা বুঝতে পারছি যে এখানে মাসদারটা লাযিম না, মাসদারটা হলো মাসদারে মুতাআদ্দি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে মাসদারে মুতাআদ্দি এবং মাফুল মিলে হবে খবর, মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আপনাদের সুবিধার্থে আরো একবার তারকিবটা করে দিচ্ছি, মানে বলে দিচ্ছি।
হজ্জে খানায় কাবাহ করদান মূলত ছিল পাঞ্চম হজ্জে খানায় কাবাহ করদান, পাঞ্চম এটা হলো মুবতাদা, হজ্জে এটা হলো মুজাফ, খানায় কাবাহ খানাহ এটা হলো মুজাফ, কাবাহ এটা হলো মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে মুরাক্কাবে ইজাফি। এরপর এই মুরাক আচ্ছা মুরাক্কাবে ইজাফির আলোচনাটা বাদ দেন। খানায় কাবাহ এটা হলো খানা, এটা হলো মুজাফ, আর কাবাহ এটা হলো মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে হজ্জে মুজাফের মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে কারদান মাসদারে মুতাদ্দির মাফুল, আর করদান তো মাসদার মুতাদ্দি। এখন মাসদার মুতাদ্দি এবং মাফুল মিলে হয়েছে খবর। কার খবর? ওই যে সম মুবতাদার খবর। এখন মুবতা দুঃখিত সম না বরং পাঞ্চম, পাঞ্চম মুবতাদার খবর হয়েছে। এখন পাঞ্চম মুবতাদা আর পুরো অংশটুকু হলো খবর। এখন মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুল ইসমিয়াতুল খবরিয়া। আশা করি আপনার এই ছয়টি বাক্যের তারকিব বুঝতে পেরেছেন। অনেকে আমাকে প্রায় প্রায় কমেন্টে বলেন যে আপনি এত কথা কেন বলেন। আসলে দেখুন, আমাদেরকে একটা ক্লাস করাতে হয় সকল ছাত্রের প্রতি লক্ষ্য করে। কেউ আছে দুর্বল, কেউ মেধাবী, কেউ একটু মোটামুটি লেভেলের ছাত্র। এ কারণে আমরা সকলের দিকে লক্ষ্য করে ক্লাসগুলো করাই। আবার ক্লাসের মধ্যে আমরা একটু যে সমস্ত কথা না বললেই নয় বা যে সমস্ত কথা সাধারণত শিক্ষার্থীরা জানতে পারে না সে সমস্ত কথা আমরা চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার। এ কারণে আমাদের ক্লাসগুলো একটু লম্বা হয়ে যায়। আপনাদের কাছে যদি মনে হয় এগুলো খুব অসন্তোষজনক, তাহলে আপনারা সেগুলো স্কিপ করে চলে যাবেন, যেগুলো আপনাদের দরকার সেগুলো দেখবেন। আশা করি আজকের ক্লাসটি আপনাদের উপকারে এসেছে। আজকের ক্লাস সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা কমেন্টে জানাবেন, আর দিনের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আজকের ক্লাসটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।